জীবন যেন এক অনন্ত রঙ্গ মঞ্চ যেখানে প্রতিটি নিঃশ্বাস এক একটি দৃশ্যের সূচনা আর প্রতিটি স্পন্দন এক একটি সংলাপ আমরা সবাই এই মঞ্চে রয়েছে কখনো হাসি দৃশ্য উজ্জ্বল কখনো কান্নার দৃশ্য ভরা গভীর রাতে নিস্তব্ধতায় আমরা অনুভব করি এক অদৃশ্য এক সুক্ষ সুদূর বাঁধ এ জীবনটি সত্যি আমাদের নিজের নাকি আমি সেই পুতুল যা নাচের ইশারে কোন অজানো নিয়তি বা সময় আজ আমাদের জীবনও সেই মঞ্চের মতো আমরা ভাবি আমরা সাজি আমরা নিজের জীবনের গল্প নিজেই লিখছি কিন্তু আসলে কি তাই জন্ম থেকে কি আমাদের জীবনের চিত্রনাচ লেখা পেয়ে গেছে আমরা কি কেবল সেই চিত্রনাট্যের চরিত্র যারা শুধু অভিনয় করে চলেছে ঠিক এই ভাবনা থেকেই আমাদের এই দুর্গা পুজোর থিম রঙ্গমঞ্চ এ আয়োজন কেবলই তো দর্শন নয় এটি একটি নীরব প্রতিবাদ

Gracias.

Bodak bodak rasa pandai saidi Bodak bodak janah pandai saidi Bodak bodak rasa pandai saidi Juri di Gordon la